সত্যের সন্ধানে বাঁশখালী একাত্তর।
জলকদর খাল বাঁশখালীর প্রাণসঞ্চারী জলপথ। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলসমূহে নদী, খাল শুধু প্রকৃতির নয়, জীবনেরও ধারক। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বুক চিরে বয়ে যাওয়া জলকদর খাল এমন একটি প্রাকৃতিক জলপথ, যা এলাকার পরিবেশ, কৃষি, যোগাযোগ ও অর্থনীতির সাথে নিবিড়ভাবে জড়িত। জলকদর খাল বাঁশখালীর দক্ষিণাংশ থেকে উৎপত্তি হয়ে উত্তর দিকে বয়ে চলেছে এবং এটি কর্ণফুলী নদী ও বঙ্গোপসাগরের সঙ্গে সংযুক্ত। খালটি মূলত একটি প্রাকৃতিক খাল হলেও কিছু অংশে মানুষের তৈরি বাঁধ ও স্লুইস গেট রয়েছে, যা জল নিয়ন্ত্রণে সহায়ক। খালটি বয়ে গেছে বাহারছড়া, সরল খানখানাবাদ, পুইছড়ি ইউনিয়নের মধ্য দিয়ে। এটি স্থানীয় কৃষিজমিতে সেচের পানি সরবরাহ করে। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাতে পানি নিষ্কাশনে সহায়তা করে। জলকদর খালের দুই পারে রয়েছে সবুজ গাছগাছালি, বাঁশঝাড় এবং কৃষিজমি। খালের পানি কৃষিকাজে ব্যবহারযোগ্য হওয়ায় ধান, সবজি ও অন্যান্য ফসল উৎপাদনে সহায়তা করে। স্থানীয় জেলেরা মাছ ধরে বাজারে বিক্রি করে জীবিকা চালায়। পূর্বে খালপথ ছিল প্রধান চলাচলের মাধ্যম, যদিও এখন সড়ক যোগাযোগ জনপ্রিয়। বর্তমানে খালের অনেক অংশ দখল হয়ে গেছে। পলি মাটি জমে খাল ভরাট হচ্ছে। অনিয়ন্ত্রিত বর্জ্য ও ময়লা ফেলার ফলে পানি দূষণ বাড়ছে। খননের অভাবে বর্ষায় জলাবদ্ধতা হয়। জলকদর খাল শুধু একটি জলপথ নয়, বরং এটি বাঁশখালীর অর্থনীতি, পরিবেশ, সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। সঠিক ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে এই খালকে একটি টেকসই সম্পদে রূপান্তর করা সম্ভব।